আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি এই বিল্ডিংয়ের সম্পূর্ণ খরচ সহকারে কত টাকা খরচ হবে, এই বিল্ডিংয়ের মধ্যে কাজগুলো কিভাবে করা হইতেছে, এই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা থাকবে। তো যারা বিল্ডিং করবেন ভাবতেছেন, না হলে বিল্ডিং করতেছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের মেন গেট। আমরা যে সিঁড়ি রুমটা দেখতেছেন, এই সিঁড়ি রুম কিন্তু আমরা বিল্ডিং থেকে ঢুকতে, এটা হচ্ছে ডাইনিং রুম। এটা হচ্ছে ডাইনিং রুম 12 ফিট প্লাস 17 ফিট। তো এটা হচ্ছে সিঁড়ি রুম, এটাও আপনার 17 ফিট প্লাস 12 ফিট। তো আমরা কিন্তু আবার সিঁড়ি রুমের নিচে কিচেন দিয়েছি। এটা হচ্ছে আমাদের কিচেন। সিঁড়ি রুমের যে চৌকিটা আছে আমরা একটু বড় দিয়েছি, 5 ফিট। এই পাশে কিচেনের ব্যবস্থা রয়েছে সিঁড়ি রুমের নিচে। তো আমাদের এই বিল্ডিংটার মধ্যে মোট 4টা বেডরুম। এখানে একটা বেডরুম, এটা হচ্ছে 11 ফিট প্লাস 13 ফিট। এটা হচ্ছে আরেকটা বেডরুম 11 ফিট প্লাস 14 ফিট। তো এটা ড্রয়িং রুম, তো বেডরুম হিসাবে ব্যবহার করা যাবে, সমস্যা না। তো এই পাশে দুইটা বেডরুম, তাছাড়া এই পাশে দুইটা বেডরুম রয়েছে। এটা হচ্ছে আরেকটা বেডরুম 11 ফিট প্লাস 11 ফিট। তো এখানে একটা পাবলিক টয়লেট করা হয়েছে এই জায়গাটার মধ্যে। এই ডাইনিং রুম থেকে এটা ব্যবহার করা হবে। এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো এই বেডরুমটার সাথে আমরা আরেকটা অ্যাটাচ টয়লেট করেছি। এটা পরিকল্পনা ছিল না, নতুন করে পরিকল্পনা করা হয়েছে। তো এই জন্য আমরা অ্যাটাচ টয়লেটটা বিল্ডিংয়ের আউটে দিয়েছি। যে ছাদের কার্নিশ রয়েছে, কার্নিশের নিচে এই টয়লেটটা করা হয়েছে। এটা হচ্ছে 3 ফিট প্লাস 7 ফিট। এটা একটু ছোট অ্যাটাচ টয়লেট। তো আমাদের এই বেডরুমটা 11 ফিট প্লাস 11 ফিট। তো আমাদের দুটা বারান্দা রয়েছে, দুই সামনে যে দুইটা রুম, দুইটা বারান্দা রয়েছে। তো আমাদের এই বিল্ডিংটার মধ্যে রয়েছে 12টা পিলার, দোতলা ফাউন্ডেশন। বিল্ডিংটি আমাদের যখন আমরা ছাদ করেছি, ছাদ করা পর্যন্ত আমাদের 10,50,000 টাকার মতো খরচ হয়েছে। তো এখানে দেওয়াল গাঁথার জন্য আমাদের 8,000 সিঁড়ি রুম সহকারে 8,000 ইট আনা হয়েছে। আশা করি ইনশাল্লাহ 8,000 ইটে আমাদের কাজ সম্পূর্ণ হবে।
তো সম্পূর্ণ বিল্ডিং যখন কাজ কমপ্লিট হবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি 15 থেকে 16 লাখ টাকার মধ্যে কাজটা কমপ্লিট করার জন্য। তো আপনারা অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। এই বিল্ডিংয়ের সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আবার আলোচনা করব। আমাদের কিন্তু এখানে একটা কথা বলা হয় নাই, যেহেতু আমাদের সিঁড়ি রুম প্রয়োজন থাকে 7 ফিট থেকে 8 ফিট, আমরা যেহেতু এটা 12 ফিট, তো উপরে যে অংশটা রয়েছে এখানে কিন্তু আমরা একটা বক্স করেছি কিচেনের জন্য। এখানে যে অতিরিক্ত সামানগুলো থাকবে এগুলো কিন্তু বক্সের ভিতরে রাখা হবে। তো একটু উপরে যাই আপনাদেরকে দেখাই কিরকম দেখা যায় এই সিঁড়ি রুমটা। দেখতেছেন বক্সটা কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুমের যে জায়গাটা ছিল, এটা এখানে কিন্তু জায়গাটা ফাঁকা রয়েছে। আমরা এটা কিন্তু ডপ যেভাবে ঢালাই দেওয়া হয় এভাবে ঢালাই দিব, তা না হলে এটার গাঁথনি দিয়ে এটা গ্যাপটা পূরণ করে দেব। তো বন্ধুরা আজকের মতো আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই বিল্ডিংয়ের ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন। একটা বিল্ডিংয়ের সকল পরামর্শ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তৈরি করা হয়।